আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের এবার আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন হাফেজ মোহাম্মদ শাহিনুর আলম, দিনাজপুর, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুদ দাওয়াহ সালাফিয়া মাদ্রাসা, রাজশাহী। আমি হুজুরকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ।
লাগাবে না,
ঠিকই আছে তো, ঠাকুর পড়ে।
টানতে হবে।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ। ঠিকই তো। বাংলা কান্দর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় দিনী ভাইয়েরা এবং উপস্থিত আছেন আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ রাজশাহী পশ্চিম সাংগঠনিক জেলার সম্মানিত সভাপতি, পরিচালক, উপস্থাপক, পর্দার আড়ালে মা ও বোনেরা, প্রশংসা আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। শান্তি ও দরুদ বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকের এই দিনী মাহফিলের আলোচ্য বিষয় ইসলামিক যুবক। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, নিশ্চয় আমি মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এই কারণেই মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি। এর মাঝে একটি সময়, একটি পরিসর দিয়েছি। তার একটি মাত্র উদ্দেশ্য হলো আহসানু আমালা, তোমাদের মধ্যে সর্বোত্তম আমল কে বেশি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয়ই আমি জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমারই ইয়াবুদ, দাসত্ব করার জন্য। তো একজন মুসলিম ইবাদত করবে, আর ইবাদত করার সবচেয়ে পারফেক্ট একটি সময়, টাইম, সেটা হলো যুবক বয়স। তো আলহামদুলিল্লাহ বাংলাকান্দর অত্যন্ত পরিচিত এলাকা। এই এলাকার মসজিদগুলোতে বিভিন্ন সময় তালিমি বৈঠকে আমরা আসি, আসার পরে বুঝতে পারি যে আলহামদুলিল্লাহ অন্যান্য অঞ্চলের চাইতেও এই এলাকার আমার প্রিয় মুসলিম যুবক দিনী ভাইয়েরা ধর্মের দিকে অনেক এগিয়ে। ভাইরা আমার, যুবক যেটাকে বলা হয় শাবাব, এই যুবক বয়সে একজন যুবকের দ্বারা অনেক কিছুই করা সম্ভব। আর যুবক বয়সে যদি কেউ ইচ্ছা করে যে একটা কাজ করবে, তো যত রকমের বাধা সব কিছুকে অপেক্ষা করে তার দ্বারা এই কাজটি করা সম্ভব। যৌবন যুবক এটা পারস্পরিক শব্দ।
যৌবনে যখন একজন মানুষ পদাঙ্কন করে, আর এই যৌবনের এই সময়টাই হলো যুবক বয়সের অন্যতম একটি সময়। যুবকদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বেশি অগ্রাধিকার দিতেন। যেমন তিরমিজিতে একটি হাদিস পাওয়া যায়, যদিও অনেকেই হাদিসটির ব্যাপারে মন্তব্য করতে গিয়ে বলেছেন যে হাদিসটি জয়ীফ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যখন কোন আমি যুবককে দেখি তখন যেন তাকে মারহাবা জানাই এবং তাদেরকে বুকে জড়িয়ে ধরে তাদের জন্য মজলিসের প্রথমে জায়গা করে দেই, তাদেরকে ভালোভাবে হাদিস বুঝিয়ে দেই। কেন? কান্নাহুম আহলুল হাদিসি বাদানা, তারাই তো পরবর্তী উত্তরসূরি আহলুল হাদিস। আসহাবে কাহাফের ঘটনা আপনারা জানেন, তারা ছিল যুবক। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাওয়াতি কাজ করেন, যখন এক একটা করে মূর্তি ভাঙছেন আর বলছেন জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, তখন তিনি ছিলেন যুবক। যুবক যখন ইসলামের পথে অগ্রসর হবে তখন ইসলামের কল্যাণময়ী কাজগুলো দ্রুত করা সম্ভব হবে। আর এই যুবক বয়স সাধারণত আমরা শৈশব, কৈশোর, বৃদ্ধ এই বয়সগুলো অনেকেই জানি। তবে মনে রাখবেন, কিছু কিছু যুবকের ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যারা হবে দিশেহারা, পথহারা কিছু মুসলিম নামধারী যুবক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই যৌবনকে কোনোদিন চাইনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমনিতেই এই যৌবন, এই যুবক বয়স আমাদেরকে দিয়েছেন। মনে রাখতে হবে, এমন একটি সময় আসবে এই যৌবনের তাড়না আপনার আমার থাকবে না, এই যৌবন বয়স আপনার আমার থাকবে না। আল্লাহর কাছে যেইভাবে এই যৌবন আপনি আমি চেয়ে নেইনি, ঠিক অনুরূপ ভাবে আল্লাহকে বলতে হবে না, আল্লাহ আপনি আমার যৌবনকে তুলে নিন, আল্লাহ এমনিতেই কখন তুলে নেবেন তা আপনি বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারবো না। এই জন্য এই যৌবন সময়টাকে আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরশের ছায়া তলে কিছু লোক থাকবে, তার ভিতরে এক শ্রেণীর লোক হলো যে যৌবন কালটা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। ভাইরা আমার, যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে অত্যন্ত গ্রহণীয় একটি ইবাদত। ভাইরা আমার, একটি জিনিস লক্ষ্য রাখবেন, আপনার বয়স যখন ষাট, সত্তর, চল্লিশ, পঞ্চাশ হয়ে যায়, তখন আপনার ইবাদত যতটা করা সহজ হয়ে যায়, যুবক বয়সে ততটা করা সহজ হয় না। যুবক বয়সের ইবাদত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যৌবন যৌবন বয়সের ইবাদত যুবক বয়সের ইবাদতকে বেশি পছন্দ করেন। কেন পছন্দ করেন একটু আপনাকে আমি বলি শুনুন। যখন আপনার বয়স সত্তর, ষাট, পঞ্চাশ হয়ে যাবে, তখন আপনার পক্ষে দাড়ি রাখা যতটা সহজ হবে, যখন আপনার বয়স তিরিশ, পঁচিশ, বাইশ, তেরো থাকবে, তখন আপনার পক্ষে দাড়ি রাখা ততটা সম্ভব হবে না। আটত্রিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ হয়ে গেলে দাড়ি সকলেই রাখতে পারে। আটত্রিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ বছর বয়স হলে সালাত সবাই আদায় করতে পারে, দাড়ি সবাই রাখতে পারে, কিন্তু আঠারো বছর বয়সে দাড়ি সবাই রাখতে পারে না। আঠারো বছর বয়সে সবাই সালাত আদায় করতে পারে না। আঠারো বছর বয়সে সকলেই পাগড়ি, টুপি, জুব্বা পরতে পারে না। এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌবন বয়সের ইবাদতকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন। ভাইরা আমার, মনে রাখবেন, ইসলামের কল্যাণে যারাই কাজ করেছেন, নবী রাসূল থেকে শুরু করে সকলেই অধিকাংশ সময় যুবকদের মাধ্যমে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পূর্ণ হয়েছে। ফলিল্লাহিল হামদ। কিন্তু ভাইরা, আপনারা খুব ভালো জানেন, তবে আমাদের সমাজে কিছু পথহারা, দিশেহারা, আবেগী যুবক রয়েছে।
যারা কতিপয় কিছু উগ্রপন্থী, চরমপন্থী, জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত এরকম কিছু আলোচকদের আলোচনা শুনে জিহাদ ও কিতালের নামে, কেসাসের নামে হরতাল, অবরোধ, গণমিছিলের সাথে সম্পৃক্ত, অথচ ইসলাম কোনদিন এটাকে সাপোর্ট করে না। আজকে অনেক যুবকের দিকে তাকালে অনেক বড় কষ্ট লাগে। নিজের নাম রেখেছে আব্দুর রহমান, নিজের নাম রেখেছে আব্দুল সত্তার, ক্লাস টেনে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, বিভিন্ন জায়গায় পড়াশোনা করে, নিজের নামের পূর্বে মুহাম্মদ রেখে, নিবেন নিজের নামের পূর্বে আব্দুল্লাহ রেখে নিজেকে মুসলিম দাবি করে, অথচ মুসলমানের চরিত্র কিছু কিছু যুবকদের কাছে পাওয়া যায় না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসগুলো বলার সময় নেই, শুধু অনুবাদ করে যাচ্ছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জীবনে আমি তিনটা জিনিসকে খুব ভয় মনে করি। আমার জিনিস জীবনে আমি তিনটা জিনিসকে খুব আতঙ্কিত মনে করি। তার একটা হলো আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, আমার উম্মত তাগুত মুশরিকদের সাথে মিশে যাবে। আমরা লক্ষ্য করে দেখি কিছু মুসলিম নামধারী যুবক তারা ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে গেছে। তাদের মাথা থেকে পা পর্যন্ত তাকালে কখনো মনে হয় না যে আসলেই এটা মুসলিম পরিবারের যুবক। তার একটু উদাহরণ আপনাকে আমি দেই। আমরা বাংলাদেশি, বাংলাদেশকে মোহাব্বত করি, এদেশে জন্মগ্রহণ করেছি, এদেশকে সম্মান করি, এদেশের স্বাধীনতাকে শ্রদ্ধা করি। আমি মুসলিম, আমার বাড়ির পরিবারে, আমার ঘরের মধ্যে আমি মুসলিম যুবক, আমার ছাদের উপরে যখন ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা দেখি তখন আমি খুব কষ্ট পাই। তখন মনে হয় আল্লাহর নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, যে জাতি যার সাদৃশ্য গ্রহণ করবে সে জাতি তারই অনুসরণ করার কারণে তারই অন্তর্গত হয়ে যাবে। অর্থাৎ যদি আপনি ইহুদি খ্রিস্টানদের কোন খুশির খবরে আনন্দিত হন, আপনি তারই অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ও মুসলিম যুবক ভাই, আপনি যারা আপনারা দিশেহারা পথহারা যুবক, যারা আপনারা মদ, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজার সাথে জড়িত, এই সমস্ত মুসলিম যুবক ভাইদেরকে বলতে চাই, আজকে অধিকাংশ মুসলিম সমাজের মুসলিম যুবকরা ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, হেরোইন, জুয়া, লটারি, তাস সব কিছুতে আসক্ত হয়ে গেছে, ইফটিজিনে আসক্ত হয়ে গেছে, মেয়েদেরকে উত্তপ্ত করাতে আসক্ত হয়ে গেছে, ফেসবুকে নোংরামিতে আসক্ত হয়ে গেছে। ও মুসলিম যুবক ভাই, তোমাকে আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ আপনাকে এই যৌবন দিয়েছে, এই যৌবন আপনার থাকার কারণে আপনি আপনার এই যৌবনকে অযথা অন্যায়ের পিছনে, জুয়ার পিছনে, মদের পিছনে ঘুরে ফেরা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা মায়েদা নব্বই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসির, জুয়া, ওয়াল আনসাবু ওয়াল আসলাম রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদারগণ, ও হে মুসলিম ইসলামী মুসলিম ঈমানদার, তুমি শুনে রাখো, নিশ্চয়ই মদ, জুয়া, ভাগ্যবাজি, লটারি, ক্যারামবোর্ড, দাবা সব কিছু রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের আমল, শয়তানের কাজ, শয়তানের অপকর্ম। ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে যুবক, হে ইমানদার মুসলিম যুবক, আল্লাহ তোমাকে বলেন ফাস্তানিবুহু, তা থেকে তোমরা দূরে রাখো, দূরে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে সম্ভবত তোমরা সফল কাম হবে। ভাইরা আমার, এই যুবকরা এই অন্যায়ের সাথে জড়িত কেন হয় তাকে আপনি জানেন? তার একটি মাত্র কারণ হলো বন্ধুত্ব। ও যুবক, মুসলিম যুবক ভাই, আপনাকে আমি বলে যেতে চাই, শুনুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের মহব্বতে, আকীদা মানহাজের মহব্বতে, তাওহীদ সুন্নাহর মহব্বতে একজন আরেকজনের সাথে সম্পৃক্ত হবে, বন্ধুত্ব স্থাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আর আকীদা মানহাজের কারণে বন্ধুত্ব ছিন্ন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিয়ামতের মাঠে কঠিন মুসিবতের দিনে রহমতের ছায়া দান করবেন। একজন মুসলিম যুবক একদিন এই নেশা, ফেন্সিডিল, ইয়াবার সাথে জড়িত হয় না, তার একটি মাত্র অন্যতম কারণ হলো বন্ধুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলিম যুবক, তোমাকে আজকে বলে যেতে চাই, তুমি কার সাথে বন্ধুত্ব করো? আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হও, সত্যবাদীদের সাথে সম্পর্ক স্থাপন করো, সত্যবাদীদের সহচর হও, সত্যবাদীদের সাথে মহব্বত বন্ধনে আবদ্ধ হও। আজকে আমরা মুসলিম সমাজ নষ্টের পিছনে, মুসলিম যুবক ইয়াবা ফেন্সিডিলের পিছনে ছোটার অন্যতম একটি কারণ হলো বন্ধুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে সূরাতুল ফুরকানে এসেছে, সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিজ ফুলানান খালিলা। কিয়ামতের মাঠে কিছু সংখ্যক লোক হাত কামড়িয়ে বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস, আমি আমার কত দুর্ভাগ্যের বিষয়, লামাত্তাখিজ ফুলানান খালিলা, আমি যদি উমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম তাহলে কতই না ভালো হতো। যুবক, তোমাকে বলতে চাই, তোমার সম্পর্ক হবে, তুমি মুসলিম যুবক, তোমার সম্পর্ক হবে ইসলামপন্থী মানুষের সাথে, যারা ফেন্সিডিলের সাথে জড়িত, যারা ক্যারাম বোর্ডের সাথে জড়িত, যারা ক্রিকেটের সাথে জড়িত, যারা ফুটবলের সাথে জড়িত, যারা মোড়ে মোড়ে আড্ডা পিটায় ব্যস্ত, যারা মেয়েদের ইফটিজিনের সাথে ব্যস্ত, তাদের সাথে মুসলিম যুবক তোমার সম্পর্ক রাখা ঠিক নয়। নইলে তুমি কিয়ামতের মাঠে বলবা, ইয়া ওয়াইলাতা লাইতানি লামাত্তাখিজ ফুলানান খালিলা, হায় আফসোস, হায় আমার হতভাগ্যের কারণ, আমি কেন যেন এই লোককে বন্ধু হিসেবে গ্রহণ করলাম। আহ, এই লোককে বন্ধু হিসেবে গ্রহণ না করলে কতই না ভালো হতো। তাই বন্ধুগণ, দিনে মুসলিম ভাই, আপনাকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্ক স্থাপন করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য সত্যবাদী, ন্যায়পরায়ণ, সাদিক, সিদকুন সিদকুন সাদিক, সত্যবাদী বন্ধুত্ব স্থাপন করবেন, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করবেন যে সত্যবাদী, ন্যায়পরায়ণ, আল্লাহওয়ালা, আল্লাহ প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, কোরআনকে মহব্বত করে, ইসলামকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রসুলের ইতাআত করে, আল্লাহ রসুলের চলা পথ পদ্ধতিকে মেনে নেয়, আপনি ওই সমস্ত যুবকদের সংস্পর্শে থাকবেন না যারা দিন রাত আড্ডা পিটায় ব্যস্ত, যারা দিন রাত মদ নিয়ে ব্যস্ত, যারা দিন রাত ইয়াবা নিয়ে ব্যস্ত, যারা দিন রাত ফেন্সিডিল গাঁজা নিয়ে ব্যস্ত। এদের থেকে আপনি দূরে থাকবেন, তাহলেই আপনি প্রকৃতপক্ষে সঠিক সহি আকীদার মুসলিম হতে পারবেন। এজন্য আপনাকে সম্পর্ক রাখার জন্য আহ্বান করি। রাজশাহীতে মারকাজুল ইসলামিয়া সালাফি পরিচালনা করেন আহলে হাদিস বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের সাথে সম্পর্ক রাখুন, আপনি সহি আকীদার সংগঠনগুলোর সাথে সম্পর্ক রাখুন, সালাফি আকীদার মানহাজের দ্বীনি ভাইদের সাথে আপনি সম্পর্ক রাখুন, তাহলেই আপনি পথভ্রষ্ট থেকে দূরে থাকবেন। এই যুব সমাজ ধ্বংস অধপতন দিশেহারার আরেকটি কারণ হলো কিছু উগ্রপন্থী আলেমদের বক্তব্য। আপনি ইউটিউবে দেখবেন গরম বক্তা খালি সরকারকে কাফের, সালমান বিন আব্দুল আজিজ কাফের, অমুক নেতা কাফের, তমুক নেতা কাফের, একটা একটা নেতা ধরো, সকাল বিকাল নাস্তা করো। রাজনৈতিক স্লোগান এক শ্রেণীর যুবকদেরকে পথভ্রষ্ট করছে। ইসলামের নামে রাজনীতির কথা বলে এক শ্রেণীর যুবক ভাইদেরকে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছে, এক শ্রেণীর যুবক ভাইদেরকে পথভ্রষ্ট করছে। এক শ্রেণীর মানুষ আরো বের হয়েছে যারা যুবকদেরকে ইসলাম থেকে বের করে তাগুতি তরিকার দিকে নিয়ে যাচ্ছে। তাদের কথা আপনাদেরকে আমি একটু বলি। বিশেষ করে রাজশাহী অঞ্চলের বিভিন্ন জায়গায়, দারুসা, ডাঙ্গিরহাট, শাহপুর এই সমস্ত এলাকায় তাদেরকে দেখা যাচ্ছে যারা বলছে আমি পড়াশোনা জানি না, তিন মসজিদের খতিব, তারা মানুষকে বিভ্রান্ত করছে। ক্লাস নাইনে পড়ে, এসএসসিতে পড়ে, ইন্টারে পড়ে, অনার্সে পড়ে, এরকম ছেলেদের ভিতরে সালাফি আকীদা থেকে দূরে রাখার একটি নতুন চক্র চালু করেছে, যারা নিজেদেরকে সাহিবুল কোরআন, যারা নিজেদেরকে আহলুল কোরআন, যারা নিজেদেরকে মুনকিরে হাদিস দাবি করছে, যারা নিজেদেরকে বলছে যে আমরা কোরআন মানলেই যথেষ্ট, হাদিস মানার প্রয়োজন না। এইভাবে তারা মুসলিম সমাজকে, বিশেষ করে আমি লক্ষ্য করে দেখছি যারা ফেসবুক ইউটিউবে এগুলো আপলোড করছে, তারা অধিকাংশই মূর্খ, তারা অধিকাংশই কাঠমিস্ত্রি, তারা অধিকাংশই ক্লাস নাইন টেনের ছেলে মেয়েদের মগজগুলো ধলাই করছে আর বলছে কোরআন মানা লাগবে না, হাদিস মানা লাগবে না, কোরআন মানলেই যথেষ্ট। ভাইরা আমার, যুগ যুগ ধরে এইভাবে বিভিন্ন ফেরকা, ইসলামী শরিয়ার নামে, ইসলামী দলের নামে আবির্ভাব হয়েছে আর মুসলিমদেরকে দলে দলে বিভক্ত করেছে এবং কোরআন সুন্নাহ থেকে তারা তাদেরকে দূরে রেখেছে, তারা বের করেছে। বিভিন্ন মাযহাব, বিভিন্ন তরিকা, বিভিন্ন ইজম, বিভিন্ন ফেরকা, বিভিন্ন মতবাদ চালু করেছে। কেউ নাম দিয়েছে আহলুল কোরআন, কেউ নাম দিয়েছে তারা হিজবুত তাওহীদ, কেউ নাম দিয়েছে ফুরফুরা, কেউ নাম দিয়েছে সারসিনা, কেউ নাম দিয়েছে কুতুববাগি, কেউ নাম দিয়েছে রাজার বাগি, কেউ নাম দিয়েছে আটরশি, কেউ নাম দিয়েছে সারসিনা, কেউ নাম দিয়েছে দেওয়ানবাগি, কেউ নাম দিয়েছে কুতুববাগি। এরকম ভাবে বিভিন্ন ফেরকা তৈরি করে তারা আজকে মানুষের, মুসলিম সমাজের মুসলিম যুবককে পথভ্রষ্ট করছে, বিভিন্ন বাতিল ফেরকার দিকে রাখছে। মুসলিম যুবক, পরিশেষে একটি কথা বলতে চাই, এই এলাকায় দাওয়াতি কাজ করে যতটুকু বোঝা যায় সেটা হলো, আলহামদুলিল্লাহ আমাদের যুবক দিনী ভাইরা সহি আকীদার দিকে অগ্রসর, সহি মানহাজের দিকে অগ্রসর, মানহাজুস সালাফের দিকে অগ্রসর আলহামদুলিল্লাহ। যদিও কিছু দিনী মুসলিম যুবক ভাই বলতে চায় যে এরা এটা করে না, মিলাদ করে না, কিয়াম করে না, মোনাজাত করে না, নিয়ত পড়ে না, যদিও কিছু দিনী মুসলিম যুবক ভাই থেকে থাকেন, তাদেরকে আমি বলবো মুহতারাম আমির জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ তিনি এক বক্তব্যে বলেছিলেন, যুবক তুমি তোমার মস্তিষ্ককে কোন দলের কাছে, কোন গ্রুপের কাছে, কোন হুজুরের কাছে, কোন ইমামের কাছে, কোন ব্যক্তির কাছে, কোন নেতার কাছে, কোন নেত্রীর কাছে বিক্রি করে দিও না। তোমার বিবেকটা তুমি খাটাও। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, এই স্লোগান নয়, বাস্তবে স্লোগান দাও। দেখবেন এক শ্রেণীর বক্তা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আমরা আছি সেখানে। আবার ওই বক্তার মানহাজ হলো গণতন্ত্র আছে যেখানে, আমি আছি সেখানে। ভাইরা আমার, এজন্য সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। যুবকদেরকে বলবো বিশেষভাবে, আপনি আমার দিনী মুসলিম ভাই, আপনি আমার দিনী মুসলিম বোন, প্রথমত আপনি প্রাথমিক একটু পড়াশোনা করবেন, কোরআন হাদিস জানবেন, কোরআন হাদিস বুঝবেন। ভাইরা আমার, আর সালফ সালিহিনদের বুঝ অনুযায়ী, মানহাজ সালাফ অনুযায়ী আমল করার চেষ্টা করবেন, দাওয়াতি কাজের সহযোগিতা করবেন। দাওয়াতি কাজের জন্য যদি বিভিন্ন দাঈ আল্লাহ আপনাদের মাঝে আসে, আপনারা বসবেন, আঞ্জাম দিবেন, দিনের পথে এগিয়ে আসবেন। যুবকরা যদি এগিয়ে আসে, যুবকরা যদি দাওয়াতি কাজ করে, যুবকরা যদি এইভাবে কোরআন সুন্নাহর পথে এগিয়ে আসে, বাতিলরা যতই চেষ্টা করুক, ইসলামকে, কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতকে, সালাফি মানহাজকে, আহলুল হাদিসকে বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এটাই বাস্তব। আজকে দেওবন্দি বেদাতি সরসিনা পূজারি তারা বলতে বাধ্য হয়েছে, তারা বলছে জেগে ওঠুন, জেগে উঠুন, আজকের ইসলাম, জেগে উঠুন, আজকে ইসলাম আহলুল হাদিসদের কাছে চলে যাচ্ছে। বলি আলহামদুলিল্লাহ। এই অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই দিনী ভাইরা মেসেজ দেন যে আলহামদুলিল্লাহ অনলাইনের যুগে বিশেষ করে যুবকরা এখন অনেক এগিয়ে, আলহামদুলিল্লাহ। তাই তো তসলিমার মতো একজন পথভ্রষ্ট নষ্টা তিনি বলতে বাধ্য হলেন, তিনি ফেসবুকে পোস্ট করলেন এই বাংলার মোল্লারা অনেক বেড়ে গেছে, কি আফসোস, যার জন্য এত কিছু তারা এত বেড়ে গেল। আরে আমি ইউটিউবে সার্চ দিলাম নায়ক রাজ্জাক, কিন্তু চলে আসলো শায়েখ রাজ্জাক। বলি আলহামদুলিল্লাহ। এজন্য তসলিমার মতো লোক বলতে বাধ্য হলো এই অনলাইনের কারণে যে আমি ইউটিউবে ফেসবুকে সার্চ দিলাম নায়ক আব্দুর রাজ্জাক লিখে, কিন্তু নায়ক আব্দুর রাজ্জাক আসলো না। এই অনলাইনের বরকতে, অনলাইনের বদৌলতে নায়ক রাজ্জাকের জায়গায় শায়েখ আব্দুর রাজ্জাক চলে এসে বলবে আলহামদুলিল্লাহ। এটাই বাস্তব। এই যুবক ভাইয়েরা বিভিন্নভাবে আপনারা দ্বীনি ভাইদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই সমস্ত দ্বীনি ভাইদেরকে কোরআন সুন্নাহর পথে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত এলাকাবাসী, পরিশেষে আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা হয়তো অনেকেই আমাকে চেনেন। ভাইরা আমার, আল্লাহ পাকের কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই সমাজ কোরআন সুন্নাহমুখী হোক, এটা চাওয়ার জন্য এই প্রত্যাশায় আল্লাহর অশেষ ফজলক্রমে বিভিন্ন দ্বীনি ভাইদের সহযোগিতায় বিভিন্ন পরামর্শের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি সর্বশেষে একটি মাদ্রাসা মারকাজুদ দাওয়া।